ডেকোরেশনের ব্যবসা যারা করে, ডেকোরেশন যারা ব্যবসা করে, যারা জিনিসপত্র ভাড়া দেয়, এই প্যান্ডেল, মাইক ইত্যাদি যারা ভাড়া দেয়, সাউন্ড বক্স, তো ওনারা মাহফিলের মধ্যেও দেয়, আবার কি নাটকের মধ্যেও দেয়, দুইটাই করে, ব্যালেন্স ঠিক রাখে আর কি। নেকি গুনাহ বেশি হয়ে গেলে আবার মাহফিলে দেখে সওয়াব কামাই করে। এই বিষয়টা কি মাসালা, এই ক্ষেত্রে কি? যেহেতু এটা আমার ব্যবসা, অতএব আমার কাছ থেকে একজন মাইক ভাড়া নিল, সেই নিয়া গান বাজাবে নাকি ওয়াজ বাজাবে এটা আমার দেখার বিষয় না। আমি তো ব্যবসা করি, আমার ব্যবসা সুন্নত জিনিস, সুন্নত কাজ করি, এই ক্ষেত্রে মাসালা। ভাইয়ের প্রশ্ন যেমন সুন্দর, আমাদের জানাটাও খুব প্রয়োজন যে যে কোনো কাজ, দেখেন ব্যবসা, মদের বোতল বিক্রি করা তো একটা ব্যবসা। ইসলামের মূলনীতি হলো, এক কথায় বুঝে নেবেন, যে জিনিসের ব্যবহার হারাম, যে জিনিসের ব্যবহার হারাম, ওই জিনিসের বেচাকেনাও হারাম। ওই জিনিস বেচাকেনাও কি হারাম, বেচাকেনাও হারাম, বেচাকেনাও হারাম। মদ ব্যবহার হারাম, বেচাকেনাও হারাম। সিগারেট ব্যবহার মাকরু, বেচাকেনাও মাকরু, মাকরু। গাঁজা, গাঁজা ব্যবহার হারাম, বিক্রি করাও কি হারাম। যে জিনিসের ব্যবহারের যে হুকুম, তার লেনদেনও কি সেই হুকুম, তার বেচাকেনাও সেই হুকুম। ডেকোরেশনের মাল, মঞ্চ তৈরি করা হোক, প্যান্ডেল তৈরি করা হোক, সেখানে মাইক ভাড়া দেওয়া হোক, যদি সেই জায়গার মধ্যে কোনো হারাম কাজ হয়, একটা বক্তৃতা হচ্ছে, একটা সম্মেলন, রাজনৈতিক হোক ইসলামী হোক, এটা হারাম কোনো কিছু না, এটা জায়েজ। কিন্তু একটা পিকনিকের আয়োজন, এখানে পোলাপান ওগুলা বাজা, আর বাজনা কি মনে করেন, তিনতলা পাঁচতলা সহ কাপে, ঈদের দিন বাজাবে, এই ট্রাক ভাড়া করে বাজাবে, অথবা প্যান্ডেল করে যাত্রা হবে, মঞ্চ নাটক হবে ইত্যাদি হবে, জানতেছে এটা, জেনে শুনে এমন জায়গার মধ্যে এগুলো ভাড়া দেওয়া কি হারাম। এটার উপার্জিত সম্পদ আল্লাহ নিজে না করছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোরআন শরীফ আল্লাহ নিজে বলেছেন, সূরা মায়েদার 5 নম্বর আয়াত, তোমরা পাপের কাজে একে অপরকে সহযোগিতা করবা না। তোমরা পাপ, উদওয়ান সীমালঙ্ঘন, ইসমি গুনাহ, তোমরা পাপ কর্ম যেগুলি সীমালঙ্ঘন করা হয় আল্লাহ পাকের বিধিবিধানের, এমন কাজের মধ্যে লা তাআওয়ানু, একজন আরেকজনকে কি করবা না, সহযোগিতা করবা না।
আসছেন হাদিসে নবীজি বলছেন না, মদ যে ব্যক্তি বিক্রি করে, মদ যে কিনে, যে ব্যক্তি মদ খায়, যে পরিবহন গাড়ির চালক, যে তৈরি করে, যে হিসাব নিকাশ করে, টাকা লেনদেন করে, যে এটারে মিক্সড করে ইত্যাদি ইত্যাদি, এই কাজের মধ্যে যারা জড়িত সবগুলো এক সমান গুণাগার। তো যারা জিনিস ভাড়া দেয়, সাউন্ড বক্স হোক, মাইক হোক, প্যান্ডেল হোক, যদি কোনো পাপের কাজের মধ্যে ভাড়া দেয়, তাহলে ওই ব্যক্তি যারা এটাকে ব্যবহার করলো, পাপ কাজের মধ্যে লিপ্ত হলো, তারা যেই পরিমাণ গুণাগার হবে, যিনি ভাড়া দিলেন এই সরঞ্জামাদি, উনিও সমান পাপের ভাগিদার হবেন। এবং এই জায়গা থেকে তার ভাড়া দেওয়ার মাধ্যমে যে অর্থ সে উপার্জন করলো, এই সবটুকুন হারাম সম্পদ, এটা তার জন্য ব্যবহার করা কি বিলকুল হারাম, মনে রাখবেন। এজন্য যারা এই কাজের মধ্যে আসি, এটা তো ভালো কাজ, দিনই কাজে আপনি ভাড়া দিবেন, মানুষের উপকার করবেন, কিন্তু জেনে শুনে আমি যেন কোনোদিন এই কাজের মধ্যে লিপ্ত না হই যে আমার ক্রয়কৃত ভাড়া দেওয়া জিনিস দিয়ে আরেকজন গান বাজাবে, নাটকের মঞ্চ তৈরি করবে, আমি গুনাহগার হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জঘন্য কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।